দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
এটা আবার বলে তো আবার ইয়ে হয়ে যাবে।
আমরা এখন রয়েছি ইফতার বাজারে, যেটি মিরপুর এক নম্বরে অবস্থিত, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যমুনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এবং তারা অত্যন্ত চমৎকার, আমার খুব প্রিয় একটা কালার, লাল কালারের ড্রেসে তারা কিন্তু সুন্দরভাবে সেজে গুজে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে তারা কিন্তু এই ইফতার গুলো সাজিয়েছে।
গ্লাস আছে না?
এখানে আমরা দেখতে পাচ্ছি আলুর চপ রয়েছে, বেগুনি রয়েছে, এছাড়া রয়েছে পেঁয়াজু, ফ্লোরি রয়েছে, এখানে জালি কাবাব টাবাব সব রয়েছে।
আসেন, কাস্টমার আসেন।
আমরা একটু কথা বলবো ওনাদের সঙ্গে। আহ, ভাই, আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিন্টু, আমি যমুনা হোটেল এন্ড রেস্টুরেন্টের একজন ম্যানেজার।
আচ্ছা, আপনারা এখানে কি কি ধরনের ইফতার আইটেম রয়েছে আপনি একটু যদি বলতেন আমাদেরকে একটু ইন্ডিভিজুয়ালি।
আমাদের এখানে রয়েছে আপনার শাহী হালিম, শাহী জিলাপি, আপনার যমুনার একটা জিলাপি এবং হালিম। এটা হলো এটা আপনার বাংলা থেকে শুরু করে এমন কোন আনাচে কানাচে নাই যারা না জানে যে যমুনা জিলাপি। এক নামে সবাই ছিল যেটা যমুনা জিলাপি, যমুনার হালিম, পেঁয়াজু, ফুলুরি, তারপরে হচ্ছে জালি কাবাব, পিঠা, ডিম চাপ, বুরিন্দা, নিমক পোড়া, আর রয়েছে রেশমি জিলাপি, শাহী জিলাপি, তারপর রয়েছে গ্রিল, তেহারি।
এখন দামে আপনারা বিক্রি করছেন যেটা কি জনগণের জন্য সহনীয় কিনা?
হ্যাঁ, অবশ্যই সহনীয়, জনগণের সহনীয়, এবং আমরা কোনো দাম বাড়াই নাই, যেটা গত বছরের দাম ছিল সেই দামেই আমরা এটা বিক্রি করতেছি, একই দামে। এবং আজ আপনি দেখতে পাচ্ছেন, আপনি ক্যামেরাম্যানও দেখতে পাচ্ছেন যে বেগুনিটা আপনি একটু দেখেন, একটু নেন, দেখেন আপনারা যে সাইজে অত্যন্ত বড়, কিন্তু যে অনেকে কিন্তু এই বেগুনিটাকে মাঝখান দিয়ে দু পিস করেও তারা বিক্রি করে, বাট আমরা কিন্তু একটা লম্বা বেগুন দিয়ে দেখেন কত বড় করে বেগুনি তৈরি করছি এবং এই মানসম্মত। আপনারা দেখবেন যে বাজারে চার পাঁচ ক্যাটাগরির ময়দা পাওয়া যায়, আমরা সবচেয়ে বেটার যেটা এই ক্যাটাগরির ময়দাটা ব্যবহার করি, যেটা তীর ময়দা আপনারা জানেন, তীর ময়দা ছাড়া আমরা এখানে কোনো অন্য কোনো ময়দা ইউজ করি না।
আচ্ছা, আপনি মানসম্মতের কথা বললেন এবং সর্ববিষয়ে আপনি আরেকটু বলবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এটা একশো। এটা তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে আমরা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছি এবং কিভাবে আমরা কাজ করতেছি। আমাদের প্রত্যেকটা কর্মী দেখেন নিরলস ভাবে কাজ করতেছে এবং কাস্টমার আপনার আশেপাশে যে সার্ভিসটা দিচ্ছে দেখেন নিরলস ভাবে তারা সার্ভিসটা দিচ্ছে। কিন্তু
আচ্ছা, যারা আপনাকে দেখছে এবং শুনছে তাদেরকে আপনার দোকানে আসার জন্য কি বলবেন?
কাস্টমার অবশ্যই প্রিয়, আমার কাস্টমার লক্ষ্মী। আমি চাই যে কাস্টমারকে ভালো মতো সার্ভিস দেওয়ার জন্য তাদেরকে আমরা আমন্ত্রণ করবো যে আসেন আপনারা আপনার নিজ কষ্টের টাকায় খাবার খাবেন, ভালো টাকা, নিজের টাকায় ভালো খাবার খান, এটাই আমার অনুরোধ। এখন আপনি যেখান থেকে খান।
আমরা এই পোষণটা দেখছিলাম হালিম পোষণ, এবং হালিম পোষণটা দেখতে বেশ ভালো লাগছিল এবং হাঁড়ির যে কালার এবং হালিমের কালার, সেই সাথে সবার কাছে কথা বলে যে জিনিসটা বুঝলাম, হালিমের টেস্টটাও কিন্তু অনেক চমৎকার। আর এখানে ব্যবহার করা হয়েছে হাড় ছাড়া মাংস।
সবাইকে আবারও দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ যারা দেখলেন এবং শুনলেন, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হালিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ গরুর হালিম এবং দেশি গরুর মাংস, এখানে কোনো ভেজাল নাই, কোনো হাড় নেই। অনেকে দেখা যায় যে হালিম কিনে নিয়ে গেছেন গরুর মাংসের সাথে হাড়, এবং দেখা গেল আপনাকে একটা বড় একটা হাড় ধরাই দিচ্ছে, আপনি কিন্তু পুরোটাই একটা গাছ খাচ্ছেন। এখানে যেটুকু মাংস নেবেন সম্পূর্ণ সলিড মাংস দেওয়া হবে, কোনো ধরনের হাড় এবং চর্বি দেওয়া হয় না।
ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি দিলেন এবং আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এটা বজায় থাকুক। আগামী তিরিশটা দিন সবাই যেন আপনার কাছ থেকে ভালো সেবা পেয়ে থাকে।
না না, শুধু তিরিশ দিন বললে হবে না, শুধু রোজা মাস বলে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তা নয়। যমুনা হোটেল সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে পরিবেশ ভাবে আপনাদের দেওয়া সহযোগিতা আমাদের কাম্য। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।